আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব ইসলামের ইতিহাস নিয়ে মাহবুব যশোরীর মিথ্যাবাদ নিয়ে। Falsehood of Mahbub Jashori about Islamic history.
রবের ইসলামী কিংডমে যত মৌলবী আজাজিল রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম।
মৌলবীদেরকে তিনি আজাজিল বা শয়তান বলছেন, এটা স্পষ্টত গীবত, আশ্রয় নিচ্ছেন আল্লাহর।
রাসূল করিমের নামে যত ইতিহাস লেখা হয়েছে, যত সিরাত লেখা হয়েছে, এগুলি সবই কি মিথ্যা?
না, এর কোনোটাই মিথ্যা নয়। তবে ইসলামের শত্রুরা এগুলোকে মিথ্যা বলছে ইদানিং, এবং সম্ভবত 200 কি 300 বছর আগে থেকে এরা অপপ্রচার শুরু করেছে, এগুলোকে মিথ্যা বলতে শুরু করেছে। এখন আপনি যদি এগুলোকে মিথ্যা বলতে চান তাহলে আপনি ওই দলে পড়ে যাবেন, এটাই তো স্বাভাবিক। সপ্তম শতক থেকে বিংশ শতক পর্যন্ত এশিয়া এবং আফ্রিকা ইউরোপের কলোনি ছিল, এবং সেই সময় থেকেই খ্রিস্টান ধর্মাবলম্বীরা এইসব অপপ্রচার শুরু করেছে হাদিসের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে। কলোনির ভূত বড় শক্ত ভূত। কলোনি হয়েছিল রাজনৈতিকভাবে, কিন্তু এখন ইউরোপ আমাদেরকে শাসন করছে মগজের দিক দিয়ে। এগুলো সব মগজ কলোনি। মগজ কলোনির কাছ থেকে আমরা কি আশা করতে পারি? বিভ্রান্তি ছাড়া আর কিছু আশা করতে পারি না।
আজ 2021 সালের জানুয়ারি মাস, আমি আমার সবকিছু এই কোরআন পড়ে পেয়েছি, আমার ইতিহাসের ভিতরে।
আপনারা শুনলেন কোরআনই ওনার ইতিহাস, অথচ আমরা সবাই জানি যে কোরআন কোনো ইতিহাস গ্রন্থ নয়। কোরআন একখানি হেদায়েত গ্রন্থ, মানুষের হেদায়েতের জন্য নাজিল হয়েছে। ইতিহাসের কোনো কোনো এলিমেন্ট হয়তো এখানে আছে, কিন্তু এটা পরিপূর্ণ কোনো ইতিহাস গ্রন্থ নয়, কোনো ভূগোল গ্রন্থ নয়। ওনার বক্তব্য বিভ্রান্তিকর, উনি নিজেও বিভ্রান্ত, গোড়া।
আমি যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নবীনের ব্যাপারে কোরআন থেকে জিজ্ঞেস করলাম, তখন কোরআন আমাকে বলে দিল।
কোরআন কি বলে দিল সে কথা কিন্তু উনি বলেননি। উনি কোরআনকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী হিসেবে ট্রিট করতে চাচ্ছেন। আসলে এটা তো কোনো জীবনী গ্রন্থ নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী গ্রন্থ কোরআন নয়।
তর্ক করে লাভ নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় জন্মগ্রহণ করেছেন, কবে জন্মগ্রহণ করেছেন, কোথায় লালিত পালিত হয়েছেন, কে লালন পালন করেছে, কাকে তিনি বিয়ে করেছেন, কটি সন্তান ছিল, এসবের কোনো কথাই, কোনো তথ্যই আল কোরআনে নাই, দেওয়ার কথাও নয়। কারণ আল কোরআন তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী গ্রন্থ নয়, এটি একটি হেদায়েত গ্রন্থ। কোরআন নিজেই বলছে যে এটি হেদায়েত গ্রন্থ। সূরা বাকারার 2 নম্বর আয়াতেই আল কোরআনকে হুদাল্লিল মুত্তাকিন বলে ঘোষণা করা হয়েছে। এটা কোনো ইতিহাস গ্রন্থ নয়, কোনো জীবনী গ্রন্থ নয়।
কোরআনের বিপরীত যারা বলে যাচ্ছে তারা টোটালি রং বলে যাচ্ছে, সব মিথ্যা।
কোরআনের বিপরীত কারা বলছে সে কথা কিন্তু উনি বলেননি। যদি ইতিহাস গ্রন্থগুলো বা সিরাত গ্রন্থগুলোকে উনি কোরআনের বিপরীত গ্রন্থ বা বিপরীত কথা হিসেবে ধরে থাকেন তাহলে ভুল। উনি নিজেই কোরআনের বিপরীত কথা বলছেন। কোরআন বলছে হুদাল্লিল মুত্তাকিন, উনি বলছেন এটি ইতিহাস গ্রন্থ। কোরআনের উল্টো কথা বলা হলো না, উনি নিজেই মিথ্যা বলছেন। ওনার নিজের ভাষ্য মতে উনি নিজেই মিথ্যা বলছেন। কোরআন নিয়ে যিনি এরকম মিথ্যা বলছেন তিনি কি মুসলমান? আর যারা তাকে অনুসরণ করছেন তারা কি মুসলমান? এখন ভেবে দেখার সময় হয়েছে, ভেবে দেখুন।